প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেঁচে আছি, তাই আপনাদের সামনে কথা বলার মতো একটু তৌফিক আল্লাহ পাক দিয়েছে। আজকে আমাদের দেশে যেইভাবে দখলবাজিত্ব চলতেছে আর মাজার ভাঙার উদ্যোগগুলো চলতেছে, তারই সাথে সাথে তরিকাতের লোকদের উপরে হামলা। আজকে তরিকাতের লোকেরা মাজার বাজারে তো অত্তর হতে পারেই না, ওরস মাহফিলে বিভিন্ন রকমের হামলা দেয় এবং মাজার ভাঙার পায়তারা চলছে। এরই সাথে সাথে বর্তমানে দেখতেছি রাস্তাঘাটে হাঁটলে চুল দাড়ি কেটে দেয় এবং তাদেরকে বিভিন্ন রকমের হেনস্থা করে। এক মানুষ আর এক মানুষকে ইজ্জত দিবে, এটাই ছিল কথা। আর আজকে তারা ওগুলি সব ভুলে যে মানুষকে কিভাবে হেনস্থ করতেছে, কিভাবে মানুষদেরকে অবমূল্যায়ন করতেছে, এগুলি কোনো কাজ নয়। এরা কারা? ওই ৭১-এর সেই দালালগুলা, যেগুলাকে আপনারা এই দেশে যখন দেশ স্বাধীন হয়েছিল তখন যে নারীদেরকে ইজ্জত লুণ্ঠন করেছে, তারা আজকের মাথা ঝাড়া দিয়ে দেশব্যাপী চলছে। তারাই এই কাজগুলি করতেছে। উঁচু কবরগুলা ভেঙে দাও, এরা কারা বলছে? এই কথাগুলো একমাত্র মোল্লা মুন্সিরাই বলছে, বর্তমান যুগের আলেম ওলামারাই বলছে। আসলে পূর্বের থেকেই মাজার ছিল, পূর্বের থেকেই অলি আল্লাহর স্মৃতিকৃতি ছিল, পূর্বের থেকেই প্রত্যেকটা নবী রাসূলেরই মাজার আছে। আর অলি আল্লাহর সাধারণ জিনিস নয়, অসাধারণ জিনিস। অলি আল্লাহ যাকে সিলেক্টেড করবে সেই দেশে ক্ষমতায় আসবে। তাই অলি আল্লাহর উপরে অত্যাচার করার পরে তারা কিভাবে আশা করে যে আমরা ক্ষমতায় আসব? ক্ষমতায় তারা কোনোদিনই আসতে পারবে না। মানুষ সেই জিনিসগুলা বুঝে ফেলছে। যেইভাবে অন্যায় অত্যাচার তারা করতেছে, এগুলি প্রতিনিয়তই মিডিয়ায় আমরা দেখতে পাই, আর প্রতিনিয়তই আমরা একটা না একটা খবর পাইতেই আছি। ওই খবরগুলার অনুযায়ী আজকের আপনাদের সামনে এই কথাগুলি বলা। প্রিয় ভাইয়েরা, আপনারা যে যেখানে আছেন আপনাদের স্ব স্ব স্থান থেকে এদেরকে প্রতিরোধ করুন, আর এদেরকে প্রতিরোধ করে আপনারা আপনার মনের মানুষকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাবাদ রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।